কারণ আপনারা জানেন সবাই, প্রতিদিন আমরা কিন্তু নতুন গাড়ির ভিডিও রিভিউ দেই আর নতুন গাড়ি বিক্রি করি। আমাদের কাছে কিন্তু একটা চলে যায়, একটা চলে আসে, ঠিক আছে? তো 2021 সালের রেজিস্ট্রেশন।
কারণ নতুনের দাম থেকে আপনি অর্ধেক দামে গাড়িটা পাবেন। যেহেতু মাত্র 47,000 কিলোমিটার চলা এই গাড়িটা, এই গাড়িটাতে কিছুই হয় নাই। যাচাই বাছাই করে অবশ্যই নেবেন, 10 জায়গা দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন একটি গাড়ি। তো আমরা সবসময় ভালো গাড়ি দিই কাস্টমারকে, আমরা সবসময় ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি। আর
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আর একটা নতুন গাড়ি নিয়ে চলে আসলাম 5016, যার মডেল 21, রেজিস্ট্রেশন 22। যারা নতুন গাড়ি খুঁজতেছেন রিজনেবল প্রাইসে কোম্পানির জন্য আনটাচ গাড়ি, কারণ আপনারা জানেন সবাই প্রতিদিন আমরা কিন্তু নতুন গাড়ির ভিডিও রিভিউ দেই আর নতুন গাড়ি বিক্রি করি। আমাদের কাছে কিন্তু একটা চলে যায়, একটা চলে আসে, ঠিক আছে? তো 2021 সালের রেজিস্ট্রেশন টাটা 1615 গোল্ড, 22 রেজিস্ট্রেশন, মডেল 21, এটাও আছে। আজকে এটা চলে আসলো 5016, মাত্র মাত্র 47,000 কিলোমিটার চলা, কাগজ থাকবে কমপ্লিট, সরাসরি মালিকানা পেয়ে যাবেন। যে কোনো কোম্পানির জন্য গাড়ি খুঁজতেছেন নির্দ্বিধায়, চাকা 6 চাকাই নতুন একবারে ইনটেক। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর আশা করি ভালো লাগবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে সবসময় যোগাযোগ করবেন, গাড়িটা বিক্রি করা হবে। যার ভালো লাগে দ্রুত এসে যোগাযোগ করুন।
বন্ধুরা, যারা আইচার গাড়ি 5016 নিতে চাচ্ছেন কোম্পানির জন্য বা মালিকানা ব্যক্তি চালানোর জন্য, তারা এক নজর হলে গাড়িটা দেখে যাবেন। গাড়িটা খুব সুপার সুপার গাড়িটি, একদম ফ্রেশ, 24 ফিট বডি, আর চাকা সবগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, কাগজগুলো কিন্তু আপডেট করা হয়েছে, জাস্ট টুকিটাকি মেনটেন্যান্সের কাজ বাকি আছে। যেহেতু একটা পুরাতন গাড়ি কিনতে হলে অবশ্যই বন্ধুরা আপনারা জানেন যে একটা হাত থেকে চলে গেলে আরেকটা হাতে গেলে টুকটাক কাজ অবশ্যই থাকবে, আপনারা কাজগুলো করে নেবেন। জাস্ট মোবিল ডাউন দিবেন, চাকাগুলো সার্ভিসিং করবে। এছাড়া আদার্স বড় কোনো কাজ আপাতত নেই, মোবিল টোবিল কোনো ইঞ্জিন গ্যাস মারে না। যেহেতু 2022 সালের গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি। আমি ভিডিওর মাধ্যমে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। যারা 5016 আগের একটা ভিডিও ছাড়ছিলাম আমি, অনেকে সাড়া দিয়েছেন। এর যারা 5016 লাভার, 5016 গাড়িগুলো খুঁজতেছেন, তারা এই গাড়িটা এক নজর হলে দেখে যাবেন। গাড়িটা খুব সুন্দর। যেহেতু আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা কিন্তু ভালো গাড়ি দেওয়ার চেষ্টা আপনাদেরকে করি। আর একটা জিনিস খেয়াল করবেন যে কাগজ সম্পূর্ণ মালিকানা যাচাই বাছাই করে অবশ্যই গাড়িগুলো ক্রয় করবেন। আর যেহেতু এটার নতুন গাড়ি রিভিউ দেওয়ার মতো কিছুই আমার নাই, কিন্তু আপনারা তারপরেও ভালো মতো যাচাই করার মতন আপনারা সবই পাবেন। আর একটা প্রয়োজন হলে একটা ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসবে, সাথে সাথে চেক করে, যেহেতু বিগ অ্যামাউন্টের গাড়ি, আপনারা যাচাই বাছাই করে অবশ্যই নেবেন। বন্ধু, দেশের দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমার জন্য হলে ভিডিওটা শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে প্রতিনিয়ত আমাকে 5016 গাড়ি রিভিউ দেওয়ার জন্য বলতেছেন নতুন গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারবেন। আর যারা কোম্পানির জন্য গাড়ি খুঁজতেছেন, আপনারা নতুন নেওয়ার প্রয়োজন নেই, আপনারা এক নজর হলে আমার এই গাড়িটা দেখে যাবেন, কারণ নতুনের দাম থেকে আপনি অর্ধেক দামে গাড়িটা পাবেন। যেহেতু মাত্র 47,000 কিলোমিটার চলা এই গাড়িটা, এই গাড়িটাতে কিছুই হয় নাই এবং কিছু করতেও পারে নাই। 47,000 কিলো চললে মাত্র মানে গাড়ি চলছে মনে হয়, আমার মনে হয় না। যাক, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আমি জাস্ট ভিডিওটা ডেকোরেশনটা দেখানোর চেষ্টা করতেছি। এই ভিডিওতে দেখেন 47,744 কিলোমিটার চলছে। আর যেহেতু লাইভ আমি দেখানোর চেষ্টা করতেছি, আর এই ডেকোরেশনের যে গেট আপ, কোনো ধরনের যে রং মারা থাকে গাড়িতে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবেন, দেশ ও দেশের বাইরে প্রতিদিন আমি কিন্তু ভিডিও ছেড়ে আপনাদের যে উদ্দেশ্য, আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সম্পূর্ণ গাড়িটা ক্যাশ টাকা বিক্রি করা হবে, আপনারা এসে আমাদের সাথে দামাদামি করে গাড়িটা কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু একদমে গাড়ি বিক্রি করি না, আপনারা যাচাই বাছাই করে অবশ্যই নেবেন, 10 জায়গা দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন একটি গাড়ি। তো আমরা সবসময় ভালো গাড়ি দিই কাস্টমারকে, আমরা সবসময় ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন। গাড়ির লোকেশন গাজীপুর, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবসময় অল টাইম আমার ঠিকানা দেওয়া আছে, আপনারা দ্রুত চলে আসবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন। ধন্যবাদ।